আবার আজকে একজন ওয়াজের মধ্যে বলতেছে, এই দেশে যত ইমাম আছে এগুলো নাকি বিগত 17 বছরের ইমাম, এদেরকে ধাক্কা মাইরা বের করে দিতে হবে, সেখানে আলাদা একটা কমিটি করতে হবে, সেই ইমামগুলোকে বের করে দিতে হবে। চিন্তা করছেন, আসার আগেই এই অবস্থা, আসার পরে যে কি করব, এটাও একটা গজব নাম্বার 2। তাদের চরিত্র ওপেন হওয়া, এ লাশ পুরাইছে, এদের চরিত্র ওপেন হয়েছে। এখন তৌহিদি জনতারা পড়ছে বড় বিপদে। কেউ বলে তৌহিদি জনতা বলে মসজিদে আল্লাহ আকবার কয়, আবার কেউ তৌহিদি জনতা স্লোগান দিয়ে লাশ পোড়ায়। এখন তৌহিদি জনতা যে আসলে আসল কারা, এটা নিয়ে তাড়াতাড়ি লাগছে ঠেলাঠেলি। কথা বলেন ঠিক না বেঠে? আসলে এখন কি করবেন? এখন আসলে আপনাদের জায়গা ঠিক করেন, আর মানুষকে বিভ্রান্ত করার দরকার নাই। একমাত্র সুন্নি হলো শান্তিপ্রিয় মানুষ। এখনো বলুন তো দেখি, মুসা নবী আসমানে আসে না নাই? আরো যারা আসে না নাই? আদম নবী ছিল কি ছিল না? তাইলে আদম নবী ছিল, মুসা নবী ছিল, ইব্রাহিম নবী ছিল, একই টাইমে যদি সব।